আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেনের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে তৈরি করব chicken fry. আজকের এই চিকেন ফ্রাইটা তৈরি করেছি একদমই ঘরোয়া পদ্ধতিতে। ঘরে থাকা মশলা দিয়েই খুব সহজেই এই chicken fry তৈরি করে নেওয়া যায়। খুবই শর্টকাট একটা chicken fry recipe. আর এই চিকেন ফ্রাইটা আমি বাসায় সবসময়ই তৈরি করি। এটা খেতেও খুবই টেস্টি এবং মজাদার হয়। লুচি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। তাছাড়া চাইলে এটা পোলাও, ফ্রাইড রাইস বা খিচুড়ির সাথেও পরিবেশন করা যাবে। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় এই চিকেন ফ্রাইটা। তাহলে চলুন আজকের chicken fry কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। আমি এখানে মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা চাইলে একটু বড় টুকরো করেও কেটে নেওয়া যাবে, এটা যার যার পছন্দ মতো। তবে ছোট টুকরো করে কেটে নিলেই এর মধ্যে মশলাটা সুন্দরভাবে মিশে যাবে। মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি ছয়শো গ্রাম মাংস নিয়েছি। পরিমাণে যে যতটা করবেন মাংসটা সেভাবে নিয়ে নিতে হবে এবং বাদবাকি মশলাগুলোও সেভাবে অ্যাড করতে হবে। এখন এই মাংসের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ করে। গোলমরিচের গুঁড়া দিয়ে দেব ওয়ান থার্টি স্পুন। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব এক চা চামচ। একটু ঝাল ঝাল করব চিকেন ফ্রাইটা। ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচের একটু কম পরিমাণে, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো, সয়া সস দিয়ে দেব দুই চা চামচ, টমেটো সস দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। ছোট্ট এক ফালি লেবু কেটে নিয়েছি, লেবু রসটা দিয়ে দেব। লেবু রস না দিলেও হবে, লেবু রসটা দিলে খেতে ভালো লাগবে। দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব তেল। এবার মাংসটা মশলার সাথে সুন্দর করে মেখে নেব। উল্টাপাল্টা করে মেখে নিতে হবে প্রতিটা মাংসের টুকরোতে যেন মশলা মিশে যায়। আমি আজকে এখানে যেসব মশলা ব্যবহার করেছি সব মশলাই আমাদের ঘরে থাকে। ঘরে থাকা মশলা দিয়ে এই চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যাবে। সুন্দর করে মশলার সাথে মেখে নিয়েছি মাংসটা। এখন আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেব। এতে করে মাংসের মধ্যে সমস্ত মশলা সুন্দরভাবে মিশে যাবে। ভাজার জন্য প্যানে এখন দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা হাফ চা চামচ। জিরাটা একটু ফোড়ন তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব মশলায় মাখানো মাংস। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন মাংসটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। মাংস থেকে একটু পানি বের হবে, এই পানিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। বারে বারে একটু উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে উপর নিচ করে, যেন সব দিকটাই মাংস সমানভাবে সেদ্ধ হয়ে যায়।
মাংসের মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে অল্প করে দেব। অল্প আঁচে এখন মাংসটা ভেজে নেব। মাংসটা একটু লালচে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। এটা যার যার পছন্দ মতো করে ভেজে নিতে পারেন। এই চিকেন ফ্রাইটা তৈরি করা খুবই সহজ। বাসায় যখন chicken fry খেতে চাই আমি তখন শর্টকাট পদ্ধতিতে এভাবেই তৈরি করে দিই, আর এটা অনেক বেশি মজার হয় আর সকলেই ভীষণ পছন্দ করে খেতে। আর তৈরি করতেও তেমন কোনো ঝামেলা নেই। চিকেনটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, একেবারে একটু লালচে পোড়া পোড়া করেছি। আর এভাবে একটু লালচে পোড়া পোড়া করে চিকেন ফ্রাইটা করলে খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা মরিচ। আমি এখানে লাল এবং সবুজ মরিচ মিলিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগবে। এখানে তিনটা মরিচ কেটে নিয়েছি। আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিলে ফ্লেভার খুবই ভালো আসবে, হাতের কাছে না থাকলে না দিলেও হবে। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। আমার ঘরোয়া পদ্ধতিতে chicken fry তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। এই চিকেন ফ্রাইটা লুচি, পরোটা, নান এগুলোর সাথে খেতে ভীষণই ভালো লাগে। তাছাড়া চাইলে এটা পোলাও, ফ্রাইড রাইস অথবা খিচুড়ির সাথেও পরিবেশন করা যাবে। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় এই চিকেন ফ্রাইটা, সকলেই ভীষণ পছন্দ করবে খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই chicken fry recipe. আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।